সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আইপিএলের যখন নিলাম হয়েছিল তখন মোস্তাফিজের ভিত্তিমূল্য উঠেছিল দুই কোটি, যদিও তাকে কেউ নেয়নি। সেটি দেখে মোস্তাফিজ ভক্তদের মন খারাপ হয়েছিল। তবে কে জানতো যে তার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। ভারত পাকিস্তান যুদ্ধে মোস্তাফিজের ভাগ্য খুলে গেছে বলতে হবে, কারণ ভারত পাকিস্তান যুদ্ধে আইপিএলের যে খেলা স্থগিত হয়েছে এবং সে খেলা স্থগিতের কারণে সেখানে যুদ্ধের কারণে অনেক বিদেশি খেলোয়াড় খেলতে অস্বীকৃতি জানিয়েছে। এজন্য মোস্তাফিজকে ডাক দিয়েছে দিল্লি এবং রেকর্ড পরিমাণ অঙ্কে, সেটি হচ্ছে ছয় কোটি রুপি। বিস্তারিত খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। রেকর্ড ছয় কোটি রুপিতে দিল্লির হয়ে আইপিএল খেলবেন মোস্তাফিজ। নিলাম থেকে কেউ দলে নেয়নি, তবে ভারত পাকিস্তান সংঘাতের পর আইপিএলে নতুন ঠিকানা খুঁজে পেয়েছেন মুস্তাফিজুর রহমান। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালস জানিয়েছে, বাংলাদেশি এই পেসারকে দলে নিয়েছে তারা। আইপিএলের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে জানা হয়ে জানানো হয়েছে, ছয় কোটি রুপিতে মোস্তাফিজকে দলে নিয়েছে দিল্লি। নিলামে তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ হওয়ার পর বেশিরভাগ বিদেশি ক্রিকেটারই তাদের দেশে ফিরে গেছেন, দিল্লি জানিয়েছে। Australian opener Jake Fraser মার্গাক McGurk ব্যক্তিগত কারণ দেখিয়ে আর খেলবেন না বলায় তার জায়গায় তারা মুস্তাফিজকে নিয়েছেন। বাঁহাতি এই পেসার দিল্লি ক্যাপিটালসের হয়ে আগেও খেলেছেন। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ আসরে ফ্রাঞ্চাইজটির হয়ে মোট নয় উইকেট নিয়েছিলেন তিনি। এর আগে পরে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals ও চেন্নাই সুপার কিংস মিলিয়ে আইপিএলে মোট সাতান্ন ম্যাচ খেলে একষট্টি উইকেট নিয়েছেন এই বাঁহাতি। মোস্তাফিজই এখন বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি টাকায় আইপিএলে ডাক পাওয়া ক্রিকেটার। এর আগে দুই হাজার নয় সালে ছয় লাখ ডলার দিয়ে মাশরাফি বিন মুর্তজাকে কিনেছিলেন কলকাতা নাইট রাইডার্স। এবার তা ছাড়িয়ে গেলেন মুস্তাফিজ। এবারের আইপিএলে অবশ্য খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন না তিনি। তার দল দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে ছয় জয়ে তেরো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে আছে। চারে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স তাদের চেয়ে এক ম্যাচ বেশি খেলে এক পয়েন্ট এগিয়ে আছে। লিগ পর্বের বাকি তিন ম্যাচে একাদশে সুযোগ পেতে মুস্তাফিজকে দুই বাঁহাতি পেসার মিচেল স্টার্ক ও থাঙ্গারাসু নটরাজনের সঙ্গে লড়তে হবে। যদিও স্টার্ক অস্ট্রেলিয়া থেকে ফিরবেন কিনা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। বিরতির পর আইপিএল শুরু হবে সতেরোই মে। দিল্লির প্রথম ম্যাচ আঠারোই মে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এর আগের দিনই দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সেই সিরিজের দলে আছেন মুস্তাফিজ। আজই তার ঢাকা ছাড়ার কথা। আজ যখন তিনি ঢাকা ছাড়বেন এর আগেই পেলেন সুখবরটি। মোস্তাফিজের জন্য অনেক অনেক শুভকামনা। বলা হয়ে থাকে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলায় যাদের সর্বনাশ হয়েছে তাদের কারণে পৌষ মাস নেমে এসেছে মোস্তাফিজের ক্রিকেট লাইফে। শুভকামনা থাকলো মোস্তাফিজের জন্য। আল্লাহ হাফেজ।